Hello guys, welcome back to my channel. আমি অমৃতা। এটা আমার first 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 mini blog. তো তাই আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চান টান করে রেডি হয়ে গেছিলাম, কারণ আজকে আমাদের স্কুলে শেষ দিন, মানে 12 বছরের জার্নি শেষ। তো এবার আজকে তাই একটু মানে একটু মন খারাপও ছিল, তার সঙ্গে নিয়ে স্কুলের জন্য বেরিয়েও গেছিলাম। তো কিছু করার নেই, এটা সবার লাইফেই আসে, তো সেগুলোকে কাটিয়ে চলতেই হবে, কিছু করার নেই। তো এবার স্কুলে যেয়ে কিছু বন্ধুর সাথে দেখা হয়েছে, যেমন আনন্দ হয়েছে, সেরকম একটা দুঃখেরও ব্যাপার ছিল। আবার আর একটা দুঃখের ব্যাপার ছিল যে বন্ধুগুলোকে ছাড়তে হবে, আর একটা দুঃখের ব্যাপার ছিল হচ্ছে যে স্কুলে মার্কশিট দিবে, কারণ আমাদের আজকে রেজাল্টে মার্কশিট, আবার যেহেতু আমাদের অনলাইনে রেজাল্ট দিয়ে দিয়েছে, তো আগে থেকেই জানতে পেরে গেছিলাম, তো মার্কশিট দেওয়ার ব্যাপার আছে আর কি। একটু ভয় ভয়ও লাগছিলো, আবার একটু কষ্টও লাগছিলো যে বন্ধুগুলোকে ছেড়ে আসতে হবে, স্কুলটাকে ছেড়ে আসতে হবে। সেই জিনিসটাকে বলতে মজা এনজয় সেভাবে হয়তো আর এই বন্ধুগুলোর সাথে আর হবে না, হবে কিন্তু এভাবে আর হবে না। তো এইভাবে স্কুল থেকে বেরিয়েও এলাম, তারপর স্প্রাইট খেতে খেতে দুই বান্ধবী মিলে বাড়িও চলে গেলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট প্লিজ।